হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। প্রিভিউতে যে ভিডিওটা দেখতে পারলেন, জাস্ট এক ক্লিকে কিন্তু Ai দ্বারা আমি এই ভিডিওটা বানিয়েছি। আর এই রকম ভিডিও কিন্তু বর্তমানে টিকটক, ফেসবুক রিলস, ইনস্টাগ্রাম রিলসে ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনি চাইলে কিন্তু জাস্ট এক ক্লিকেই আপনার নিজস্ব ফটো দ্বারা কিন্তু এই ভিডিওগুলো বানিয়ে নিতে পারেন। তো কিভাবে বানাবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি শুধু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। আচ্ছা, ভিডিওটি বানানোর জন্য প্রথমে আপনার একটা Prompt কপি করতে হবে। প্রম্পটটা কইতে copy করবেন, সরাসরি চলে যাবেন ভিডিও ডেসক্রিপশনে। এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। আর ওখান থেকে এই যে টেক্সটটা রয়েছে সরাসরি কিন্তু এই টেক্সটে নিয়ে আসবে, আপনাকে টেক্সটটি কপি করে নেবেন। ওকে, সো আমি টেক্সটটি কপি করে নিলাম। অ্যান্ড কপি করার পরে আপনি সরাসরি এখান থেকে আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, বা চাইলে আপনি আপনার ফেভারিট ব্রাউজারটি ব্যবহার করতে পারেন। সো সেটা ওপেন করে নেবেন একটা ব্রাউজার। আচ্ছা, ব্রাউজারটি ওপেন করার পরে এখান থেকে সার্চ বারে আসবেন, নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পরে সার্চ বারে ক্লিক দিবেন। সার্চ বারে ক্লিক দেওয়ার পরে এখান থেকে হাইলু Ai লিখে সার্চ দিবেন। তো এখান থেকে লিখতে পারেন আপনি H A I L U, ঠিক আছে, ও Ai, ঠিক আছে, Ai লিখে দিবেন, তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন। দেন এখান থেকে এন্টারে ক্লিক দিবেন বা সার্চ বারে ক্লিক দিবেন। আচ্ছা, এরপরে এই ওয়েবসাইটটা চলে আসবে প্রথমে। দেন ওয়েবসাইটে ক্লিক দিবেন। অবশ্যই দেখে নেন ওয়েবসাইটটার লোগো। অ্যান্ড গুগল প্লে স্টোরে গিয়েও কিন্তু আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন তাদের। দেন এই অ্যাপ্লিকেশনটা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। অ্যান্ড এই ওয়েবসাইটটা আমি ব্যবহার করতেছি কারণ ওয়েবসাইটে বেটার একটা অপশন রয়েছে। ওকে, তারপরে এরকম আসবে। দেন আপনি এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এটা ইনেবল করে নেবেন। এটা টিক মার্ক থাকবে না, সরাসরি এখানে ক্লিক দিয়ে এই যে টিক মার্কটা করে নেবেন। ওকে, টিক মার্ক করে নিলে এটা ডেস্কটপ সাইটে ইনেবল হবে আপনার, তাহলে কিন্তু এটা খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন ভালোভাবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন উপরে সাইন ইন লেখা থাকবে একটা অপশন, সিম্পলি এখানে একটা ট্যাপ দিবেন, দিয়ে আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন বাটন লেখা থাকবে, ওখানে ক্লিক দিবেন। তারপরে কন্টিনিউ উইথ গুগল লেখা আসবে, ওখানে ক্লিক দিবেন। দেন আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। দেন ওখান থেকে আপনার কাঙ্ক্ষিত যে জিমেল দ্বারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেটা দিবেন, তাহলে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড এই অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে এখানে দেখতে পারবেন চারশো পঁচিশ কয়েন দেবে চব্বিশ ঘন্টা পর পর, আর প্রতিদিনই কিন্তু চারশো পঁচিশ কয়েন দেবে। অ্যান্ড এটা দ্বারা কিন্তু আপনি চাইলে অনেকগুলো ভিডিও বানিয়ে নিতে পারেন। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েন দেখা যাচ্ছে। অ্যান্ড আমরা যে কাজটি করব, আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপলোড একটা অপশন রয়েছে, এই সিম্পলি এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে ফটোটা আছে সেটা দ্বারা বানাতে চাই, যে ফটো দ্বারা ভিডিওটি, সে ফটো এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। আচ্ছা, সেই ফটোটা আমরা সিলেক্ট করে নেই। আচ্ছা, সেই ফটোটা আমরা সিলেক্ট করে নিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন সেই ফটোটা আপলোড হইতেছে। অ্যান্ড এখান থেকে আমরা একটা Prompt যেটা কপি করলাম সেটা এখান থেকে পেস্ট করে দেবো। সো কপি করা ছিল, আমরা পেস্ট করে দিলাম। দেন এখান থেকে দেখতে পারছেন এখানে লক্ষ্য করুন রোলস রয়েস ফ্রম, এখানে দেখতে পাচ্ছেন একটা গাড়ির নাম রয়েছে, রোলস রয়েস যে গাড়িটা রয়েছে ওটার নাম রয়েছে। দেন আপনার চাইলে এটা কেটে দেওয়া কেটে দিয়ে আপনারা যদি গাড়ি না চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে যদি হেলিকপ্টার চান সেক্ষেত্রে এটা কেটে দিয়ে আপনি হেলিকপ্টার লিখে দিতে পারেন। ওকে, তাহলে কী হবে, আপনার পিছনে হেলিকপ্টার চলে আসবে, দেন ওটাতে চড়ে আপনি যাবেন, এরকমই চলে আসবে। ওকে, সো আমরা এখান থেকে এটা দিয়ে বানিয়ে নেব। দেন আপনি চাইলে কিন্তু এটা ক্যান্সেলও করে দিতে পারেন, বা এখান থেকে কেটে দিয়ে আপনি এখান থেকে হেলিকপ্টার লিখে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, দেন এখান থেকে লক্ষ্য করুন আমাদের ফটো আপলোড হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, এটাতে একটা ট্যাপ দিব। দেওয়ার পরে এরকম আপনার কাছে ইন্টারফেস চলে আসতে পারে। সো এখান থেকে আপনি যে মানুষ সেটা এখান থেকে চেক করবে, দেন এখান থেকে কিছুক্ষণ সময় দিতে হবে, দেন এই ক্যাপচারটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। ওকে, একটু দেন আমরা অপেক্ষা করি। আচ্ছা, তারপরে আপনার সামনে লোডিং নেওয়া শেষ হয়ে গেলে এরকম চলে আসবে ক্যাপচারটা ভেরিফাই হলে। দেন এখানে দেখতে পারবেন আপনার ভিডিওটা কিন্তু জেনারেট করে দিতেছে Ai. সো জাস্ট Ai কিন্তু জেনারেট করে দেবে, জাস্ট একটু অপেক্ষা করবেন। দেন এখানে লোডিং নেওয়া কমপ্লিট হয়ে যাবে। দেন এখান থেকে যখন টাইমারটা চলে আসবে তখন বুঝবেন আপনার ভিডিওটা রেডি। দেন প্লে করার অপশন যখন চলে আসবে, সো এখানে সিম্পলি ভিডিওটা একটা ট্যাপ দিবেন। তো আমি ভিডিওটার উপরে একটা ট্যাপ দিলাম। ওকে, তারপর আপনার ভিডিওটা রেডি হওয়ার পরে এরকম চলে আসবে। এরপরে দেখতে পারবেন ভিডিওটা রেডি আর প্লে হচ্ছে। দেন এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন ডাউনলোড আইকন রয়েছে, সিম্পলি ডাউনলোড আইকনে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আর এভরিওয়ান, এই ভিডিওটা দেখার পরে কিন্তু বোঝার ওয়ে নাই যে এটা হচ্ছে একদম Ai দিয়ে বানানো, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিস্টিক মনে হচ্ছে কিন্তু। সো এই যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলো জাস্ট এক ক্লিকে Ai দ্বারা বানিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার যে জায়গায় আপলোড করেন না কেন সেটা একটু বুম, একবারে ভাইরাল, ঠিক আছে? সো টিকটক এবং রিলস, বিশেষ করে টিকটকে বেশি এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলতেছে। সো আপনি চাইলে সবার আগে বানিয়ে এই ভিডিওটা আপলোড করে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।